না, আমি বগুড়া যাওয়ার পরে সে মনে করে সেই দিনই মনে করে সে কক্সবাজার চলে গেল,
আপনার সঙ্গে থাকার পর সেই দিন আবার কোন সময়?
তো কক্সবাজার চলে গেল। ইসলামের কথা অনেকে বলি তো, আমরা কিন্তু অনেকে ইসলাম মানি না, আমাদের অনেক কিছু মানি না, আমরা কিন্তু অন্যায় করি অনেক কিছু। তো সেই হিসেবে আমরা অনেকে মনে করেন আগে আমরা শুনতেছিলাম এই ধরনের ঘটনা, এল্লা বিয়েতে তালাক টালাক দিলে বললে আর কি, সে তো মনে করে সেও বলতেছে আমি তাকে তালাক দেবো, রিয়া মনি বলতেছে আমিও বলতেছি, দুইজনই বলতেছি। এখন অপরাধ করলে দুইজনই অপরাধ করছি, আমি একা মনে করিনি। সেই হিসেবে মনে করেন সে যেহেতু বলতেছে তালাক দিয়ে আমাকে অন্য ছেলে বিয়ে করবে, এখন অপরাধ করলে হয়তো দুইজনই করেছে আর কি। ফুটেছে এবং কিছু ছবি দেখতেছেন রিয়া মনি এবং ম্যাক্স ছবি কক্সবাজার হোটেলে তারা বর্তমানে অবস্থান করতেছে। কক্সবাজার থেকে কালকে রাত্রে আমাদের লোকজন আর বিভিন্ন সাংবাদিক যায় ধরার চেষ্টা করলে ওখানে ধরে, হ্যাঁ ধরে ধরে রুমে ধরার পরে সেখান থেকে রাত চারটের দিকে এখান থেকে ওরা টেকনাফ বর্তমানে অবস্থান করতেছে। এই মুহূর্তে তারা কক্সবাজার থেকে টেকনাফ গেছে। আমার কাছে ভিডিও ফুটেজ এবং তাদের লোকেশনে এই মুহূর্তে চলে এসেছে। তাই ঘটনা হলে কি, আপনারা যারা দেখেছেন যে গত দুই দিন আগে আমি বগুড়াতে যাই আর কি, সে রিয়া মনি করে আমাকে বললো বগুড়ার বাড়ি ঘর ঠিক করে বগুড়াতে থাকবো, এখানে আর থাকবো না। আমি বগুড়া বাসায় মনে করে ডুপ্লেক্স বাড়ি করতেছি, সেই বাড়ির কাজ কাম চলতেছে। ওখানে যাওয়ার পরে আমি যেদিন যাই, যাওয়ার পথে আমার সাথে মনে করে চৌরাস্তায় ইতির সাথে দেখা হয় আর কি। ইতির সাথে দেখা হলে তার সাথে মনে করেন দুই তিনটা ভিডিও বানাই, ভিডিও বানিয়ে আমি করতে চলে যাই আর কি। আর সেও তার পেজের সাথে আমরা দিতে না আর কি। যাই হোক, যাওয়ার পরে আমি বগুড়া যাওয়ার পরে ওই সে আমাকে ব্লক দিয়ে রাখছে, যে আমি কল দিলে অডিও ধরে ধরে না, অডিও কল ধরে। সেই রাত্রিবেলায় যে আমাকে বলতেছে তুই হলে ইতি গেলে বগুড়া গেছি। আমি কি ইতি গেলে বগুড়া গেছি? সে কয় হ্যাঁ, তুই ও গেলে হোটেলে গেছি। তাই আমি কয় তাহলে তোরা আমাকে ভিডিও কলে দাও, দিয়ে দেখো আমি কোথায়। ইতিকে তোমরা ভিডিও কল দাও। তো ম্যাক্স ছবি করছে কি, ইতির বাসায় ওর ভাইকে পাঠাইছে, ইতিকে বাসায় আসে না নাই, তো দেখি ইতি বাসায় আসে, আমি আমার বাসায় আছে। তখন করছে কি সেই রাত্রেবেলা রিয়া মনি আর করছে কি ওরা মোটর সাইকেল নিয়ে কক্সবাজার যায়, কক্সবাজার যায় ওরা হোটেলে মনে করেন চলাফেরা করে। এর মধ্যে গতকাল বৈশাখী টিভি তাদের বিভিন্ন ওই হোটেলের ফুটেজ এবং তারা বিভিন্ন হোটেলের যে খাওয়া ঘোরাফেরা করছে সেই ফুটেজগুলো তারা খুঁজে পায় আর কি। খুঁজে পাওয়ার পরে বিভিন্ন আমাকে বৈশাখী টিভি এখন আমাকে নিউজ পাঠালো বা রিয়া মনি তো কক্সবাজার। তাই আমি বলি কক্সবাজার মানে, ও তো বললো আমি বাসায়। তো তারপরে আমি খবরটা ম্যাক্সিমাম ফোন দিলাম, তুমি কই? আমি বসুন্ধরা। তাই আমি বসুন্ধরা তুমি কোন জায়গাতে থাকো? কয় আমি অমুক জায়গা। আমি তুমি যেখানে আছো তুমি একটু ভিডিওটা মোবাইলটা ঘুরে দেখাও তো, তুমি বসুন্ধরা একটা সাইনবোর্ড দেখাও তো। সে কথা আমি দেখাইতেছি, আপনি ভিডিওটা আগে ডিলিট করেন। কোন ভিডিও? বৈশাখী টিভির ভিডিও, এটা আগেকার ভিডিও। আমি ঠিক আছে আগেকার ভিডিও হলে তোমরা হলে কোন জায়গাতে আমার সামনে আসো। রিয়া মনি করছে আমি বাসায়। তো বাসায় ওর বোনকে ফোন দিলাম, ওর মাকে, তারপরে মনে করেন ওর ভাই ভাবিকে ফোন দিলাম, করছে রিয়া মনি বাসায় আছে, ফোনটা দাও। তো ঘুমাইতেছে, তো ঘুমাইতেছে ফোন, এর মধ্যে আমি ভিডিও ফুটেজ পেয়ে গেছে। তারপরে ওখানে আমি রাত্রিবেলা বারোটার দিকে সাংবাদিক পাঠালাম।
ওই হোটেল যে হোটেলে থাকে তিনশো চার নম্বর রুমে সেটা হোটেলে থাকে কক্সবাজার। সে হোটেলে আমরা লোক পাঠানোর পর সাংবাদিকের যায় দেখে ওরা রুমে দুইজনে পাইছে, হোটেলের রুমে পাইছে, পাওয়ার পরে ভিডিও ফুটেজ নিয়ে আইসে। তে ওখান থেকে যখন মনে করেন আমি পরে বগুড়া সদর থানা মনে করেন মামলা করি তাদের নামে, মামলা করে সদর থানা থেকে তারা কক্সবাজার থানায় তারা কাগজ পাঠারকে ধরার জন্যে তারা মানে খবর পেয়ে রাত চারটের দিকে তারা ওখান থেকে আগে বের হয়ে যায়। তো আমার কথা ভাই, আমি হয়তো দেশবাসীর কাছে ক্ষমা দৃষ্টি আমার দেখবেন, আমি ভুল করেছি জীবনে, যে মানুষ ভুল করেছিল, সে বলেছিল যে আপনি কয়েকদিন সে মনে করেন শারীরিক সম্পর্ক হচ্ছে, পরে কি অবস্থান তাকে ধরেছিলাম, ধরার পর সে একবার ক্ষমা চাইছিলাম, ক্ষমা চেয়ে আবার নতুন করে তাকে নিয়ে সংসার করার চিন্তা ভাবনা করেছিলাম, সংসার করতেছিলাম। এর মধ্যে সে মনে করেন আমাকে বলে সংসার করবো, এদিকে তলে তলে সে ম্যাক্সবির সাথে সম্পর্ক রাখছে রানিং, আমি আর জানতে চাইলাম না। সে মূলত আমার সাথে এসেছিল, সে মনে করেন সে মামলাটা উঠানোর জন্যে, এবং সে মনে করেন সে হোটেলে ছিল, তা মনে করেন ওখানকার অন্তরঙ্গ কিছু ভিডিও ফুটেজ এবং অডিও আছে যে তারাকে আমাকে চুমো দাও, কাছে আসো, তাকে ভালো লাগছে দেখতে, সে তুলতে কত কিউট, এগুলো অডিও ভিডিও আপনার কাছে আমার থেকে নিয়ে দেন আপনারা, তারা কি কি করেছিল আর কি সেখানে। তারপরে আমাকে বলেছে যে আমি তোকে আজকে ডিভোর্স দিয়ে ম্যাক্সবিকে বিয়ে করবো। সে আর আজকে আমাকে সে ডিভোর্স দিয়ে ম্যাক্সবিকে বিয়ে করার কথা, সে ডিভোর্স কখন দিবে না দিছে নাকি আমি তাও জানি না, দিয়ে সে মনে করেন বিয়ে করার কথা, বিয়ে মনে করেন তারা করবে এই কথা বলেছে। তো আমার কথা মনে করেন যেহেতু মনে করেন সে তাকে ছাড়তে পারতেছে না, তাকে ভালো লাগতেছে, তা ঘুরে ফিরে তার কাছে যাইতেছে, তাহলে তো মনে করেন আমি এই লাইলি মজনুর প্রেম কাহিনী যতই মনে করেন ছোটানোর চেষ্টা করে পারবো না। তো যাই হোক, আপনারা যে ভিডিও ফুটেজ দেখেছি পরে কি সে করেছিল এবং সে মামলা তোলার জন্য সে আমার কাছে এসে তোলে তোলে তাদের সম্পর্ক, মেসেজ, চলাফেরা, দেখা সাক্ষাৎ সব ঠিক ছিল। সে তার মেয়ের মাথায় এক মোড়া, সে এক মোড়া কোরআন শরীফ থেকে বলেছিল তোমার সাথে যত ক্যাসাল গন্ডগোল হোক আমি কোনোদিন আমি হলে যে তার সাথে দেখা করবো না এবং শারীরিক মিলেমিশা করবো না, কিন্তু সেম কাজটা সে আবারও করেছে। আপনারা সবাই দেখেছেন, ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। যে আমার কথা একটা লোক কয়বার আপনি ক্ষমা করতে পারেন, সে তো বারবার মুখে সে আমার সম্মানহানি করতেছে এবং সে আমাকে ব্যবহার করতেছে, সে আমাকে ব্যবহার করে সে ম্যাক্সবি এবং সে তাকে ভিডিও মনে করেন পেজ, তার ইনকাম এগুলো করার চেষ্টা ভাবনা করতেছে। সে আমি মনে করেন সবে দেখেছেন যে ভুল করেছি, যে এই মতো মেয়েকে আমি তাকে আমার জীবনে আবারও সুযোগ দেওয়ার কারণে। যাই হোক, তারা মনে করেন আমাকে ডিভোর্সে বিয়ে করার কথা, তারা মনে করেন এক নম্বর ডিভোর্সের বিয়ে করবে। যাই হোক, আপনারা ডিভোর্সের কাগজ পেলে আপনাদেরকে জানাবো, কারণ আমি তাকে ডিভোর্স দিতে চাইলে সে আমাকে এর আগে মনে করেন বারো লাখ টাকার মামলা দিয়েছে, যে যৌতুক মামলা দিয়েছে, তাকে মনে করেন যেহেতু মনে করেন সে তার আমাকে হইতেছে না, তাহলে সে আমাকে ডিভোর্স দিক নাকি বলেন। সে ডিভোর্স দিয়ে তার মেয়ে একশো বিকে যাকে ভালো লাগে, ভালো লাগার মনে করেন পছন্দের মানুষ, তাকে নিয়ে সে সংসার।